আসসালামু আলাইকুম আমার দোকানদার ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো ভাই, আমি বরাবরই বলে থাকি, আপনাদের যেখানে লাভ হবে ভাই আমি সেই দোকানটাতে নিয়ে যাব। আর একটা কথা আপনাদের বলি, আমি যে দোকান থেকে জুতা কিনবো সেই দোকানে শুধু ভিডিও শট নেব, অন্য দোকানের আমি ভিডিও শট নেই না, ঠিক আছে? তো এই দোকান থেকে আমি জুতা অনেক আগের থেকে কিনি, আজকেও ইনশাল্লাহ নিলাম। তো কি কি জুতা নিলাম সেটাও দেখাবো এবং কোন জুতার এই যে পুরো ভিউটা আমি দেখাচ্ছি, আমার বড় ভাইয়ের সাথে আছে, ওনার সাথে পরিচয় হব। তারপরে প্রত্যেকটা জুতার কিন্তু আজকে আপনাদের আমি রেট জানাবো। আজকে আপনারা আমার সাথে থাকবেন, ভিডিও টানবেন না এবং কাটবেন না। আমার ভিডিও প্রতিদিন মানে সন্ধ্যা 7টার দিকে আমি রিলিজ করে থাকি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
তো কালেকশন তো আলহামদুলিল্লাহ অনেক দেখতেছি, এটা কি পূজার কালেকশন নিয়ে আসছেন?
জি জি, পূজার কালেকশন।
তো আমাদের দর্শকদের কিছু কালেকশন আপনি যদি এখান থেকে শুরু করেন আগে চটির থেকে, তারপরে আমরা এই সাইডে যাব, তারপরে এই সাইডে যাব। ওকে, আচ্ছা এই ডিজাইনটা কি ভাই নতুন আসছে? এটার আর একটা কালার আমার হাতে দেন, আর একটা কালার আমার হাতে দেন ভাইয়া, এক জোড়া করে মাল দেন, তাহলে দেখাইতে একটু সুবিধা হবে।
নতুন আসছে ভাই, এটা হচ্ছে 4টা কালার ভাই।
তো দর্শক দেখেন, আমার বড় ভাই এই ডিজাইনটা আমাকে দিল। ডিজাইনটা কিন্তু অনেক আধুনিক, ঠিক আছে, অনেক আধুনিক ডিজাইন করছে। এর ভিতরে আমি এই সোল্টের মানে সিস্টেম আমি দেখি নাই, এই বোতামগুলা নতুন লাগাইছে আমার মনে হয়, ফুতিগুলা, ঠিক আছে? তো ভাই এটা যদি কোনো ভাই অনলাইনে পছন্দ করে থাকে আপনি কি রেটে দিবেন?
এটা হলো 210 টাকা রেট।
কত? 210 টাকা। ওকে ঠিক আছে, ধন্যবাদ, এটা রাখেন। এরপরে কোনটা দেখাবেন বড় ভাই?
এই যে একটা কালেকশন আছে নতুন,
আচ্ছা ঠিক আছে, আমি দর্শকদের দেখাই, আপনি ওটা এতক্ষণে রেখে দেন। আচ্ছা দর্শক, আপনি এই ডিজাইনটা আমাকে ভাই বলছি, আপনি মাঝখান থেকে মাঝখান থেকে যে ডিজাইনগুলো রানিং সেগুলো শুধু আপনি আমাদের দেখাবেন, ঠিক আছে? আমার কিন্তু সব পাইকারি পার্টি, বুঝছেন ভাই? আর একটা দর্শক আপনাদের বলে দিই, যদি কোনো খুচরা কেউ দেখা থাকেন এই জুতাটা, যারা পাইকারি কিনবেন তারাই শুধু নক দিবেন, যদি খুচরা দেখেন কেউ ফোন দিবেন না, ঠিক আছে? কারণ তাহলে তাতে দোকানদাররা বিরক্ত হবে। খুচরা কেউ কল দিবেন না, শুধু পাইকারি নিলে কল দিবেন। ভাই এই জুতার আপনি রেট কত নিচ্ছেন ভাইয়া?
220 টাকা ভাই।
220 টাকা। এটা যদি কোনো ভাই অনলাইনে চয়েস করে এটা 220 টাকা। তো দর্শক আপনাদের আমি দেখালাম, ভাই কিন্তু প্রথমে বলে দিল এই লাইনটা কিন্তু 210, আর আচ্ছা এই লাইনে ভাই দেখালো এটা 220, এটা লাইন আপনারা শেষ করে দিলাম, ঠিক আছে? কারণ ভিডিও যদি সম্পূর্ণ মাল আমি নামাতে যাই তাহলে 1 ঘন্টা লেগে যাবে এই ভিডিও বানাইতে। আমি কিন্তু ভিডিও বানাই জানেন আপনারা ছোট করে 8-9 মিনিট, এর বেশি না। তারপরে যদি উপরের কালেকশনগুলো যদি একটু দেখান, এক জোড়া করে সব নামান, ঠিক আছে? দর্শক আপনারা আমার সাথে থাকেন, ভিডিও কাটবেন না, ফুল ভিডিও ইনশাল্লাহ দেখবেন। আচ্ছা এই ডিজাইনটা কি নতুন আসছে ভাই?
জি জি,
ওকে ধন্যবাদ। দেখেন কত সুন্দর গর্জিয়াস একটি জুতা এবং আর ফিনিশিং দেখেন, মানে ওনার দোকানের ভিডিও আসলে ভাই এত মানে মানুষ পছন্দ করে, কারণ একদম ফিনিশিং জুতা, একটা জুতাও মানে নর্মাল না। এটা রেট কি নিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে 275 টাকা পাইকারি রেট।
275 টাকা। ঠিক আছে, ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবেন?
এই আরেকটা ডিজাইন আছে।
আচ্ছা ফ্যানটা আপনি দিয়ে দেন, অসুবিধা নাই, কারণ আমার এখানে মাইক্রোফোনটা আমার কাছে তো অসুবিধা হবে না। এই মালটা কি নতুন আসছে?
জি জি, নতুন আসছে।
আচ্ছা দর্শক দেখেন এই জুতাটার ফিনিশিং দেখেন কত ভালো এবং কত ইউনিক, ঠিক আছে? এই জুতাটা কত রেট নিচ্ছেন বড় ভাই?
এটা 275 টাকা।
275 টাকা। আচ্ছা দর্শক এটাও কিন্তু 275। তো এই যে ভাই যে বললো এই সাইডে সবই 275, তাই তো?
না, আছে 200 টাকা।
আচ্ছা, ওই জুতাগুলো কত? 200। আচ্ছা, একটা জুতা যদি আমাদের দর্শকদের দেখান, কারণ সম্পূর্ণ নামাইলে অনেক সময় লেগে যাবে। এই জুতাটা কত? 200 টাকা, তাই তো?
এটা হচ্ছে 200 টাকা।
এই যে সিল যে লাগাইছেন, এই স্টিকারটা কি জন্য দিচ্ছেন আপনারা? এই যেরকম
এটা আমাদের দোকানের জন্য, ইনবুলো প্রচারের জন্য আর কি।
প্রচারের জন্য না, এবং গ্যারান্টি কার্ড, তাই তো?
গ্যারান্টি আছে।
তো ঠিক আছে, এটা রাখেন। দর্শক, আমি জিজ্ঞেস করছি ভাইদের কোনটা, এই যে দেখেন স্টিকারগুলো যে ঝুলতেছে, এটা ওনারা কি জন্য দিচ্ছে? এটা হচ্ছে ওনাদের গ্যারান্টি একটা কার্ড, তাই তো ভাই?
জি জি।
আচ্ছা, এখন এই সাইড আমি শেষ করে দিলাম। এখন যদি এই সাইডটা আমাদের দেখান, যেটা নতুন কি কি কালেকশন আসছে। হ্যাঁ, যেহেতু পূজা উপলক্ষে একটু পাথরের জুতাগুলো একটু আমাদের বেশি দেখান, তাহলে আমার দর্শক উপকৃত হবে, কারণ পূজাতে কিন্তু পাথরের জুতাগুলো একটু বেশি চলে, তাই না? তো দর্শক, এই যে একটা জুতা অনেক ইউনিক, এই জুতার আপনি কত রেট নিচ্ছেন ভাই?
এটা হচ্ছে 350 টাকা।
এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
অবশ্যই গ্যারান্টি আছে,
আচ্ছা, এটা কিন্তু ভাইদের সম্পূর্ণ মাল কিন্তু গ্যারান্টি। আমি জিজ্ঞেস করলাম ভাইয়ের মুখ দিয়ে শোনার জন্য, 3 মাসের গ্যারান্টি, প্রত্যেকটা জুতাই 3 মাসের গ্যারান্টি, খুলে গেলে ভাই চেঞ্জ করে দিবে।
3 মাসের গ্যারান্টি আছে।
এটা কত রেট নিচ্ছেন?
350 টাকা।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবেন?
এই একটা মাল আছে,
এই ডিজাইনটা কি নতুন আসছে? এটা তো মুরব্বী, মিডিয়াম বয়স সবাইকে দেওয়া যাবে, তাই তো?
মুরব্বী,
দেখেন, এটা কিন্তু একদম ওয়েটলেস, জুতাটা কিন্তু একদম ওয়েটলেস, পাতলা, ঠিক আছে? আপনারা এই জুতার আসলে রেট কত নিচ্ছেন?
এটা হচ্ছে 325 টাকা।
325 মাত্র। দেখেন, মাত্র 300। এর কি বক্স পাবে আমার দর্শক?
না না, বক্স বক্স নিতে হলে
বক্স পাবে না, তাই না? ওকে, ঠিক আছে, ধন্যবাদ। প্রথমে যে আমার মালটা দেখালে আমি যে জুতাটা পছন্দ করেছি, সেই জুতাটা একটু দেখান আমাদের দর্শকদের। দর্শক, এই জুতাটা কিন্তু আমার আইসাই পছন্দ হয়েছে। কি ভাই? আইসাই পছন্দ হয়েছে, ঠিক আছে। আমি কিন্তু জুতা নিয়েছি কোনটা সেটাও আপনাদের পরে দেখাবো। দেখেন কত সুন্দর একটি ইউনিক টাইপের জুতা, ডিজাইনটা কিন্তু একদম নতুন করেছে। এটা আপনি কি রেট নিচ্ছেন ভাই?
এটা হচ্ছে 300 টাকা।
300 টাকা। আসলে এত কম কিভাবে? এইরকম 3 মাস গ্যারান্টিতে আপনি মাত্র 300 টাকা।
এই এখন বাজার
আসলে মূলত কথা কি, বাজার খুব একটা ভালো না, তাই তো ভাই? আমার মনে হয় পূজার বেচা কেনা লাগতে লাগতে আরো 15 দিন, তাই তো? যেহেতু এক মাস আছে, বাজার খুব একটা যে ভালো তা না, এই জন্য রেট আসলে কমে গেছে। আপনারা খুব দ্রুত ঢাকায় চলে আসেন, কারণ এখন কিনলে জোড়া পিছে 50 টাকা কম পাবেন, ঠিক আছে না ভাই?
50 টাকা কমে যাবে।
এটা রেট কত নিচ্ছেন? 300।
300 টাকা, 20 টাকা বাড়বে।
বক্স নিলে 20 টাকা বাড়বে, তাই তো? ওকে, ঠিক আছে। এটা কালার কয়টা ভাই? তিনটা।
3 টাকা
আর একটা কি কালার? White colour. দেখি হোয়াইট কালারটা দেখাই দর্শক, এই দেখেন আর একটা কালার হলো হোয়াইট। কত সুন্দর ইউনিক ডিজাইন এবং পরিষ্কার জুতা, ঠিক আছে, নরম। আচ্ছা, ওকে, ঠিক আছে, এটা রাখেন। এরপরে ওই উপরে যে পাটি বিনাই জুতাটা, এক জোড়া জুতার নামান, একবার এক পিস নামান, দুই পিস নামান দরকার নাই। দেখেন দর্শক, এই জুতাটা আমার মানে খুবই ভালো লাগছে, দেখেন একদম ওয়েটলেস। এবং এই জুতাগুলা ভাই এক জোড়া যদি কাস্টমার ধরে, আপনি 300-400 টাকা মতো লাভ করা যাবে, কারণ উঁচা জুতা যায়, তাই না? এটার আপনি রেট কি নিচ্ছেন?
আমরা দিচ্ছি বর্তমানে 375 টাকা।
375। এটা তো এক টাইমে 425 টাকা ছিল, ছিল না?
450 টাকা, 25 টাকা
হ্যাঁ, আমি তো কিনি, আমি জুতা জানি। এ দর্শক, এই যে দেখেন, এখানে তো ডিজাইন সব নামান সম্ভব না, বড় ভাই একটা নামাইছে, আর এই যেখানে আরো তিনটা ডিজাইন রয়ে গেছে। আচ্ছা ভাই, এটা রাখেন। আর মাঝখান থেকে যে কালো জুতাগুলা SNL, এই জুতা যদি আমাকে একটা দেখান। তো দর্শক, এই জুতাটা আমি বরাবর নিয়ে থাকি, এই জুতাটা কিন্তু অ্যাভেলেবল চলে, ঠিক আছে। আর ওনাদের জুতার ফিনিশিংই অন্য ধরনের, মানে পরিষ্কার জুতা, ফিনিশিং আপনার খেয়াল করেন একদম পরিষ্কার জুতা। এই জুতাগুলো আপনি রেট কি নিচ্ছেন?
এটা নিচ্ছে 300 390 টাকা।
390 টাকা না? খুবই সুন্দর একটি জুতা এবং ডিজাইন আসলে অনেক আছে, এই যে দেখেন অনেক ডিজাইন, সবগুলো যদি নামাইতে যাই ভিডিও আমার 1 ঘন্টা শেষ হবে না। আচ্ছা, এই সাইডে আমি শেষ করে দিলাম, মোটামুটি বুঝতে পারছেন দর্শক। ধরেন 250, 300, 350 এই রেটের মধ্যে আছে, তাই তো ভাই? 390, এই এছাড়া অন্য কিছু না। এই সাইডে তো আপনারা জানলেন। এখন আমরা এই সাইডে দেখাবো। এই সাইডে যদি আমি দেখাই দর্শকদের, বড় ভাই আমাকে একটা দুইটা জুতা যদি আপনাদের দেখান, আর একটা জুতা দেখান, দেখেন হাতের উপর রাখেন, দেখেন কত সুন্দর ফিনিশিং। ভাইদের জুতার আমি বললাম না ফিনিশিং অন্য ধরনের, দেখেন কত সুন্দর ফিনিশিং, ঠিক আছে। এখানে কিন্তু ডিজাইন অনেকগুলো আছে, হিউজ পরিমাণ ডিজাইন। দেখেন কয়টার থেকে কয়টা আমি দেখাবো, কারণ সব নামাইতে যদি যাই ভাই আমার 1 ঘন্টা ভিডিও লেগে যাবে, তাও ভিডিও শেষ হবে না, ঠিক আছে। আচ্ছা, এই জুতাগুলা যদি কোনো অনলাইনে কোনো ভাই পছন্দ করে আপনি কত দিবেন?
এটা দিচ্ছে বর্তমানে 380 টাকা।
380 টাকা। আচ্ছা, এই জুতাগুলা দেখেন, ওনাদের জুতার কারণ আছে, হয়তো 350 আপনারা পাবেন, কিন্তু এত পরিষ্কার জুতা পাবেন না, কি ভাই?
না, 350 পাবে যে এইটা
হ্যাঁ, এই এটা কত রেট?
350।
মাত্র 350। দেখেন কত সুন্দর এবং নরম, একটু বাঁকায় দেখান তো, যেহেতু আমার এক হাতে ক্যামেরা, আপনি একটু বাঁকায় দেখেন, দেখেন কত ইজি। এই যে দেখেন, দেখছেন কত ইজি, একদম সফট, তাই তো?
সব আছে একবারে সব।
আচ্ছা ঠিক আছে, এই জুতাটা রাখেন। তবে আমি যদি মাঝখান থেকে একটু বলে দেই, ধরেন 350, 400, 375 এর মধ্যেই আছে, তাই তো বড় ভাই? এর মধ্যেই আছে। দর্শক আপনার খেয়াল করবেন এই রেটের মধ্যে আছে। তো আমি এটা রাখেন, আমি পুরো ভিউটা যদি আপনাদের বাইক দোকানের দেখাই, দেখেন কত সুন্দর একটি দোকান, এই যে কত সুন্দর একটি দোকান, আপনারা খেয়াল করবেন পুরো ভিউটা, এই যে মানে কালেকশনের আসলে অভাব নাই, ঠিক আছে। আচ্ছা বড় ভাই, আমার ভিডিও দেখে কোনো গ্রাহক যদি আপনার দোকান আসতে চায় কিভাবে আসবে, আপনি একটু ঠিকানাটা বলে দেন।
ফুলবাড়িয়া সিদ্দিক বাজার নগর বিপণী মার্কেট।
আচ্ছা, আপনি দোকানের নামটা বলে দিন।
আমার দোকানের নাম হচ্ছে ইনব্লু শুজ।
ওকে, ঠিক আছে। তো দর্শক ঠিকানা আপনারা জানতে পারলেন, আর ওনার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিনে দিলে আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। আর যারা খুচরা নেবেন তারা নক দিবেন না, যারা পাইকারি নেবেন তারাই শুধু নক দিবেন। আর ফোনটা দিবেন বিশেষ করে 5টা 6টার পরে, তখন কাস্টমার একটু কম থাকে, তখন ভিডিও কলে সবগুলো জুতো আপনাদের দেখাবে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।